Good evening everyone. কালকের পর আজকে আবার বাজে হচ্ছে ঘড়িতে পৌনে সাতটা। আমি যাচ্ছি হচ্ছে জিমে। আমি রেডি। আমি কি অবস্থায় যাই আর কিভাবে ঘাম ঘামে টামে মেখে ফিরি শুধু দেখো। অনেক কষ্টে পা ব্যথাটা কমেছে, বাট এই দুটো ভীষণ ব্যথা, কারণ কালকে চেস্ট করিয়েছে। তো যাই হোক, চলো সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আমি এখন জিমে যাচ্ছি। ব্যাক আটটা কুড়ি ঘড়িতে, এই যে টাইম। আটটা পর্যন্ত ওয়ার্কআউট করেছি। যে টাইমে গেলাম তখন দেখা যাচ্ছে ওই এক ঘন্টা। আমি একটু ফ্রেশ হবো আগে, কফি খাবো। আজকে ওষুধ খেয়ে গেছি, আজকে অফিস থেকে বাড়ি ফিরেছিলাম, বাড়িতে ফিরে ওষুধ টষুধ খেয়ে তারপর বেরিয়েছি। তো এবার একটুখানি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আগে খাবো একটা কড়া করে কফি, ব্ল্যাক কফি যেটা খাই, তারপর অন্যান্য কাজ। দুদিন আগে একটা দুধ আনিয়ে রেখেছিলাম দই পাতবো বলে। তো দেখো এখন দুধটাকে গরম করে নিচ্ছি। সকালবেলা জাল দিয়েছিলাম। অ্যাকচুয়ালি দুধ তো ঠান্ডা উষ্ণ উষ্ণ দুধেই পাতা হয়, তো আরেকবার গরম করে নিলাম, কারণ আমি তো এখন কফি টফি খাবো, ততক্ষণে দুধটা নর্মাল হয়ে যাবে এবং রাত্রেবেলা দইটা পেতে দেবো। এই কফি খাওয়ার সময়টা আমার খুব আনন্দ হয়, মানে যে টাইমগুলো আমি কফি খাই, কারণ আমি কফি চা লাভার। আমার কফি চা যেটাই তুমি দাও না কেন আমার ভীষণ ভালো লাগে। এর প্রতি উন্মাদনার আমার শেষ নেই। আর এত খিদে পাচ্ছিল, ভাবলাম যে এখন কফিটাই বেস্ট, আগে তো কফি খাই, তারপর যা হোক একটা খাবারের কথা চিন্তা করব। তো যাই হোক, কফিটা ভালো করে বানাতে চলে এসেছিলাম। এদিকে দুধটাও গরম হচ্ছিলো। আচ্ছা, তোমরা কারা কারা কফি ভালোবাসো? কফি বা চা যাই হোক, যেটা ভালোবাসো সেটা অবশ্যই জানিও তো, কারণ কফি আর চা যারা খেতে ভালোবাসে না, আমার মনে হয় তারা যেন কিরম বেরসিক। কারণ চা কফির সাথে অনেক সুখ দুঃখ আমরা ভাগ করে নিতে পারি, অনেক কিছু চিন্তা, অনেক কিছু নতুন নতুন আইডিয়া এই চা কফির সাথে আসতে থাকে। চলো রেডি হয়ে গেছে। আহ ওয়ার্কআউট করতে যাওয়ার আগে বা ওয়ার্কআউট করে এসে একটা ব্ল্যাক কফি খুব এনার্জি দেয়। ব্ল্যাক কফি একটা ওয়ার্কআউট করতে যাওয়ার আগেও তোমরা এটা নিতে পারো বা এসেও নিতে পারো, দুই ক্ষেত্রেই কিন্তু খুব চার্জ, ভীষণ ভালো লাগে, মানে খেলেই একটা আলাদা চার্জ পাওয়া যায়। একটা প্ল্যানিং করেছি এগারো তারিখে আমি যে বাইরে যাচ্ছি, এবারে না বাইরে গেলে তোমাদের সাথে আগে একটা ব্লগে শেয়ারও করেছিলাম যে চা একটা বড় মানে খুব বাজে ব্যাপার হয় আর কি, তো এটা এবার ক্যারি করবো, তোমাদের সাথে দেখাই এটা। এই যে যে ছেলেটি চা ফা এনে দেয় তাকে বলবো এখানে করে গরম জল দিতে, তো এটা যদি তারা গরম জল দিয়ে দেয়, এই যে অন্তত সকালের চা সকালবেলা বলবে এটা একটা ভর্তি করে গরম জল, তাহলে আমার গরম জল খাওয়া হয়ে যাবে, প্লাস চা খাওয়া হয়ে যাবে। আর এই কফির স্যাশেগুলো নিয়ে যাবো, তাহলে কি হবে অ্যাটলিস্ট আমি চা কফিটা একটু ভালো খেতে পারবো, আদারওয়াইজ খুব কাপ হয়ে যাচ্ছে। এই যে এসব দুটো কাপ যদিও দিয়েছে, কাজেও যাচ্ছি প্লাস অফিসের লোগো মানে অফিসের নাম দেওয়াও জিনিস, নাম প্লাস লোগো দুটোই আছে, এটা ক্যারি করবো। মানে চা খাওয়াটা একটা বড় চ্যালেঞ্জ, এত চিনি দিয়ে দেয়, চা নয় মানে কফি, কফি স্যাশেগুলো নিয়ে যাবো, একটা কফির স্যাশেতে আমার এক কাপ, মানে হাফ হাফ করে দুটো কাপে, মানে যেহেতু ছোট কাপ এটা, তো আমি তো এই বড় কাপ এটা হলে নিশ্চয়ই এটা দু কাপ খেতে হবে। এই যে এটা সোশ্যাল মিডিয়া থেকে এখন আমরা কেউই দূরে থাকতে পারি না, মানে আমাদের সামহাও আমাদের ফোনটা হাতে চলে আসে। লাস্ট কয়েকদিন ধরে বলতে পারো দু তিন দিন ধরে, এটা সবাই তোমরা জানো, মানে এমন একটা ওই দেব শুভশ্রী নিয়ে এমন একটা চলছে। আমার মনে হয় যে সম্পর্ক একবার চলে গেছে, মানে দুজনের মধ্যে একটা সম্পর্ক, তারপর নিশ্চয়ই তাদের মধ্যে আহ, কিছু তো সেরকম হয়েছিল যে কারণে একটা সম্পর্ক, একটা সম্পর্ক ভাঙা মানে তার পিছনে অনেক রিজন থাকে, সেটা কখনো একার দ্বারা হয় না। আহ, তো আমার মনে হয় তো সেটাকে নিয়ে কেন এত সবাই, মানে ওদের নিজস্ব এক একটা পার্সোনাল লাইফ আছে এখন দুজনেরই, যেরকম শুভশ্রীর শুভশ্রীরও সংসার আছে, দেবেরও একটা আলাদা পার্সোনাল লাইফ আছে। তো সেই নিয়ে কেন এত, মানে এখন মানুষকে দেখেছি যে কোনো একটা, যে কোনো কিছু একটা ব্যাপার, সেটা যে শুধু এই ব্যাপারটা নিয়ে তা বলছি না, যে কোনো ব্যাপার নিয়ে যখনই কিছু একটা হয়, ওরা কিন্তু এসছে শুধুমাত্র প্রফেশনালিজম থেকে। ওরা কিন্তু একটা ওদের এত বছরের একটা মুভি যেটা রিলিজ হতে চলেছে সেটাকে ওরা প্রমোট করতে এসছে, ওরা কিন্তু ওদের যায়। কিন্তু দেখো মানুষের উত্তেজনা, মানে এদিকে তুমি কোনো কিছু একটা ভালো কিছু দেখো বা কোনো কিছু, সেটাই কিন্তু তোমার খুব একটা বেশি সেটা নিয়ে চর্চা হবে না। আর এই সব ব্যাপার নিয়ে মানে গসিপ যেখানে মশালাদার ব্যাপার আর কি, মানে চটপটা কিছু হবে, সেখানে মানুষ পুরো একদম ভিড় করে যায়। মানে এটা আমি সবার ক্ষেত্রে বলছি না, আমি এটার থেকে টোটালি দূরে, মানে আমি এগুলোকে কোনোদিন সাপোর্টও করি না, কখনো কোনো সময় কোনো নিন্দে হলে সেখানেও আমি ঢুকি না, কোনো প্রশংসা হলে, কারণ ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ, সেটাকে নিয়ে সমালোচনা কেন করবো? এই এত সমালোচনার মাঝে কেউ একবার ভেবেও দেখে না যে এদেরও তো এক একটা পার্সোনাল লাইফ আছে, প্রত্যেকেই তো মানুষ, হতে পারে তারা হয়তো আহ, শিল্পী, তারা হয়তো কাজকর্ম করছে, অভিনেতা অভিনেত্রী, কিন্তু সবকিছু পরে গিয়েও তো তারা বাড়ি ফেরে, তাদের তো একটা ফ্যামিলি আছে, তাদের বাবা মা, আত্মীয় স্বজন সবাই, গুটি কয়েক চেনা পরিচিত বন্ধু বান্ধব সবাই আছে তাদের। এটা কেন কেউ ভুলে যায়? আমি না এই ব্যাপারটাকে ঠিক মাথায় নিতে পারি না। মানে এই এখন ফেসবুক খোলা মানেই কি রাতেবেলা খাওয়া হবে জানি না, মা এলে তারপর বুঝতে পারবো। আমি মায়েরই ওয়েট করছি, কারণ এলে আজকে জন্মাষ্টমীর একটা লিস্ট বানাতে হবে, কি নিতে হবে, কি আছে না আছে। কারণ আমি তো বললাম তোমাদের, আমি তো থাকছি না এগারো তারিখ থেকে। এবার মাকে তো পুরোটা একাকেই করতে হবে। তার শুধু ঠাকুরটা কেনার ব্যাপার, ওটা শুক্রবার দিনকে আহ সন্ধ্যেবেলাতে যাবো, সেটা অবশ্যই মানে বোনকেও বলেছি, মাকেও বলেছি। এবারে কালকে আমার একটু আবার বেরোনো আছে, কাল আমার একটু অফিসিয়াল কাজ আছে। আর আজকে মা এলে লিস্টটা বানাবো, বানিয়ে এবারে কি আনতে হবে না হবে সেগুলো করবো। তো আমি বাজে হচ্ছে দশটা কুড়ি, দেখতে পাচ্ছ তো? হঠাৎ করে আমার খুব খিদে পায়, মানে এখন অব্দি আমাদের রান্না বান্না কিছু হয়নি, তো আমি জানিও না আদৌ রাত্রেবেলা কি হবে না হবে, কিছু জানি না। তা এখন দেখো একটুখানি মুড়ি মুড়ি মেখে এনেছি রাত্রি সাড়ে দশটায়। যদি তুমি কাশিটা দেখো ছোট্ট, মানে একদমই কিন্তু অল্প, এই যে কয়েকটা শুধু মুড়ি, মানে আমি একদম কখন খাওয়া হবে না আমি জানি না।
এই মুড়িটা আমি আগেও খেতে পারতাম, যখন কফি খেলাম তার আগে। তার আগে খাবার খুব একটা ক্রেভিং ছিল যে খিদে পাচ্ছে বা কিছু এরকম কিছু ছিল না। মুড়ি খাওয়া হলো, কাশিটা ছোট ভাবছিলাম, বাট একটু মুড়িটাই আমার একটু বেশ অনেকটা নেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে মা চা বসিয়েছে, মা আমি তো কফি খেয়েছি, আমি আর খাবো না। এখানে মা কিছু বাজার এনেছে, এটা হচ্ছে একদম বরবটি, শশা। এই শশাটা কিরকম দেখতে গো মা, পটলের মতো দেখো। হুম, শশা, পাতি লেবু, পাতি লেবুটা বোধহয় একটা ফ্রি দিয়েছে যতদূর আমার মনে হচ্ছে। ওল এখানে উচ্ছে আর লঙ্কা আর লেবুটা মনে হচ্ছে মাকে ফ্রি দিয়েছে, কারণ এই একটা লেবু আর এই, তাহলে এই কটা লঙ্কা আর লেবু,
দেয়নি, ওই খুচরো ছিল না বলে একটা লেবু নিয়ে নাও আর
ও মানে খুচরো ছিল না বলে এইটা দিয়েছে, বুঝেছো। আমার না কদিন ধরে রুটি সহ্য হচ্ছে না, মানে রুটি খেলে রাত্রেবেলা অসুবিধা, এমনিও আমাদের ডিনার একটু রাত হয়ে যায়। যেই আমি একটা রুটি খাই না আমার গলাটা জ্বলতে থাকে, কেন জানি না, তার রুটিটা মনে হয় আমার হজম হচ্ছে না। তো মায়ের অলরেডি তিনটে না চারটে রুটি আছে, তো মা বললো রাত্রেবেলা কি খাবি? সকালে তো আমি দুপুরবেলা টাটকা ভাতই হয়েছিল, এখন বোধহয় মা কোনো একটা সবজিও করবে, আর আমার একটা মাছ ভাজা আর ওই সবজি দিয়ে অল্প এইটুকুনি ভাত খেয়ে নেবো। চলো এবার দইটা তাড়াতাড়ি করে পেতে নিই, কারণ খাওয়া দাওয়া মোটামুটি রেডি হচ্ছে। তো প্রথমে দেখো দই পাতা তো সবাই জানো, তাও বললাম, ওই একটু দইয়ের যেরকম হালকা একটু দই দম্বল দিতে হয়, সেটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে যে দুধটা জাল দেওয়া ছিল সেটা মিক্সড করে দিলাম। দেখলে দইটা পাচ্ছিলাম। তো এই যে দুধটা আছে আমুলের একটা, এটা না অনেক দিন হয়ে গেছে, মানে প্রায় তাও দশ দিন মতো হয়ে গেছে। তো এই দুধটা আমি আর দুটো বাটি করতে চাইনি, ওই জন্য এই ভেবেছিলাম এই দইটা একদম রেডি করে নিয়ে এই দুধটাকে একটু জাল দিয়ে নেবো, এটা দিয়েও এটা একটু ঠান্ডা করে এটাও দই পেতে নেবো একেবারে। আমার মনটা করছিলই যে দুধটা খাওয়া যাবে না, এই দেখো পুরো কেটে গেছে। খুব মানে মন করছিল আর কি যে ওটা খাবো না খাবো না, অনেকটা দিন হয়ে গেছে। আমি ওই জন্য জানি দই পাততে গেলে আমাকে তো ওটাকে একটুখানি ফোটাতেই হবে, ওটা যদি এমনিও পাততাম দইটা নষ্ট হয়ে যেত। তো যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্য, ওই জন্যই দইটা বসাতে গেলাম, ওটা পুরো কেটে গেল। তো যাই হোক, আবার দই পাতা হয়ে গেছে, ওটাকে আবার ভালো করে মুড়ে টুড়ে রেখে দিই। এখানেই দইটা বসিয়ে দিয়েছি। আমি জানি গরম আছে, কিন্তু তাও দই আমি একটু এরকম চাপা দিয়েই পাতি আর কি, সকালবেলা ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর এখানে এই যে মাছ ভাজা হয়ে আছে আমার মাছ ভাজা, এটা বরবটি আলু দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি। আর এখানে মা শসা আর আম কেটেছে, কারণ মা তো খাবে রুটি। এই যে রুটি আছে, আমিও নেবো, আম নেবো না তা না, ওই দু কুচি আমি নেবো আর মা শসা তো ওটা গরম হলে খেতে বসবে। যে ভাত গরম বসিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া তো কমপ্লিট। এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে বারোটা। রিমার ফোন এলো, রিমার সাথে খানিকক্ষণ কথা বললাম। তারপর জন্মাষ্টমীর একটু মোটামুটি একটা রাফ একটা কজন আসতে পারে, কি হবে না হবে, মেনু কি হবে, সেই নিয়ে মায়ের সাথে একটু আলোচনা হলো। মাও এই সবেমাত্র ঘুমাতে গেছে, মানে শুতে শুতে গেল আর কি। তা আমি এবার শুতে যাবো, তার আগে তো চলো আজকে এই পর্যন্তই রাখছি ব্লগটা। কিরম লাগলো ব্লগটা অবশ্যই জানিও।
একটু যদি তোমরা বলো কি টাইপের ভিডিও, যদিও লাইফস্টাইল ব্লগিং করছি, সেটাতে লাইফস্টাইলের ডেলি যা করি সেটার ওপরেই ব্লগ দেবো, নিশ্চয়ই অন্য কিছু আর ব্লগিং হয় না। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে, আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো তোমরা। তো আজকের মতো এই পর্যন্ত, tata, take care and good night.
Good morning সবাইকে। দেখো পরের দিন সকালবেলা যেহেতু অফিস থাকে, অফিসের টাইমে আমি ভ্লগিং তো করি না, কিন্তু দুধটা যে কেটে গেল আগের দিন রাত্রে, তো এটার ছানা কাটিয়ে নিয়েছিলাম। আমি কোনো জিনিসই ফেলি না জানো তো, যতটুকুন আমরা খেয়ে নিতে পারবো সেটা আমরা ব্যবহার করে নিই। এখানে মা রাত্রিবেলা ছানাটা যে কাটে কেটে কেটে রেখেছিলাম ওটাকে জল ঝরিয়ে রেখেছিল। আর এটা টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। গ্যাস বসিয়ে দিলাম, অল্প একটু, একদম দেখো এক এক চামচেরও কম তেল ছিল। এই তেলেতেই একটা ছানার দুর্দান্ত রেসিপি তোমাদের দেখাচ্ছি, চাইলে ট্রাই করতে পারো। জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে অল্প একটু নুন দিয়ে গ্যাসটাকে একদম সিমে করে হালকা করে সটে করতে লাগলাম। এটা কিন্তু টোটালি গ্যাস আস্তে করে রান্নাটা করবে, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপরে টমেটোটাও দিয়ে দিলাম, আর নুন যে দেওয়া ছিল তার জন্য টমেটোটাও আস্তে আস্তে জুসি মতো হয়ে যাচ্ছে দেখো। এরপর যখন একটু হালকা জুসি মতো টমেটোটাও বেশ ভালোভাবে স্ম্যাশ হয়ে যাবে, তখন আমরা এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। মশলা বলতে বেসিক কিছু মশলা, এখানে যেমন জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো, নুন তো অল্প আগে একটু দিয়েইছিলাম, নুনটা বুঝে দেবে, কারণ ছানা হিসাবে নুনটা দেবে। আর এখানে কাশ্মীরি শিমলা মির্চ পাউডার, কারণ আমরা তো লঙ্কা গুঁড়ো ডাইরেক্ট খাই না, এখানে কাশ্মীরি শিমলা মির্চ পাউডার, অল্প একটুখানি মিষ্টিও দিয়েছিলাম বুঝে পরিমাণ মতো করে দিয়ে ভালো করে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম কোনো রকম। আর দেখো যে কটা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, হাফ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। কোনো রকম হালকা জল দিলাম এই কারণে যাতে মশলাটা জ্বলে না যায়। এইবার ছানাটা অ্যাড করে দেবো। ছানাটা অ্যাড করে ভালো, এটা তোমরা নর্মাল ছানাতেও করতে পারো। একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়, কখনো ট্রাই করে দেখো, গরম গরম ভাতে এটা কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি সকাল সকাল উঠে এটা বানিয়ে ফেলেছিলাম, কারণ আমি জানি এটা ভাতের সাথে যখনই খাই না কেন, দুপুরে খাই রাতে খাই, আমার তো অফিস ছিল, দুপুরবেলা খেয়েও হয়তো বেরিয়ে যেতে হবে, সেই কারণে বানিয়ে নিয়েছিলাম। দেখো এরকম ঝুরঝুরে হবে, একটু ঝুরঝুরেও তোমরা করতে পারো, আবার একটুখানি কাঠ মতোও করতে পারো, যেরমভাবেই খাও না কেন খুব ভালো হবে। আর লাস্টে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম ওটা একটুখানি এর সাথে সাজিয়ে দিলাম। আর এই সর্ষের তেল ছড়ানোটা এটা টোটালি অপশানাল, যেহেতু আমি এক চামচ তেলে রান্না করেছি, তোমরা সর্ষের তেল ছড়াতে পারো। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। টাটা।